নমস্কার, আমার নাম সুসন্ধ্যা কুণ্ডু, বরানগর বনহুগলি প্রাইমারি স্কুলের টিচার ছিলাম। সেই অবস্থায় বছর 2-3 পরে আমি চাকরি করি। তারপরে আমার এই বিয়ে এখন দুর্বিষহ হয়ে উঠেছে। যদি আপনারা পাশে থেকে আমাকে হেল্প করেন, তবে আমার মনে হয় বেঁচে থাকতে পারবো।
আপনারা যে বাড়িটা দেখছেন, এই ছোট্ট বাড়িতেই উনি থাকেন, কিন্তু আর কিছুদিন পরে হয়তো এই বাড়িটা ওনার থাকবে না, কারণ এই এরিয়ার শাসক দলের যিনি কাউন্সিলর আছেন, এই বাড়িটাও দখল করতে যাচ্ছে। আর এই ম্যাডামকে হয়তো বেশ কিছুদিন পরে।